ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা বহাল রাখার ঘোষণা কানাডার। গাজায় অস্ত্র ব্যবহার ঠেকাতে ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা বহাল রাখার ঘোষণা দিয়েছে কানাডা। মূলত গাজা যুদ্ধে ব্যবহার হতে পারে এমন সব সামরিক পণ্য রপ্তানি বন্ধে কানাডা তার অবস্থান পুনরায় স্পষ্ট করেছে। রোববার তিন আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। কানাডার পররাষ্ট্রমন্ত্রী আনিতা আনন্দ এক বিবৃতিতে বলেছেন, গাজায় ব্যবহারের আশঙ্কা আছে এমন সামগ্রী সামরিক রপ্তানির জন্য দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে কোনো নতুন লাইসেন্স অনুমোদন করা হয়নি। তিনি আরও বলেন, গাজায় ব্যবহৃত হতে পারে এমন সামরিক পণ্যের লাইসেন্স আমরা দু হাজার চব্বিশ সালের শুরুতেই স্থগিত করেছিলাম এবং এখনও তা স্থগিত রয়েছে, কোনো অনুমোদন দেওয়া হয়নি। গত উনত্রিশ জুলাই প্রকাশিত এক প্রতিবেদনে দাবি করা হয়, কানাডা থেকে ইসরায়েলে এখনও অস্ত্র যাচ্ছে। এই প্রতিবেদনটি প্রত্যাখ্যান করে আনন্দ বলেন, প্রতিবেদনের বেশ কিছু দাবি বিভ্রান্তিকর এবং বাস্তবতা বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। তিনি আরও বলেন, প্রতিবেদনে যেগুলোকে গুলি বলা হয়েছে সেগুলো আসলে পেইন্টবল ধাঁচের। এগুলোর সঙ্গে এমন যন্ত্রও ছিল যা আগ্নেয়াস্ত্রকে সাধারণ গোলাবারুদ ব্যবহারে অকার্যকর করে তোলে। এগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহারের উপযোগী নয়। যদি কেউ এমন কিছু ব্যবহারের চেষ্টাও করে, তাহলেও সেটির জন্য লাইসেন্স লাগবে, আর সেই লাইসেন্স কখনোই দেয়া হতো না। কোনো প্রতিষ্ঠান যদি বৈধ লাইসেন্স ছাড়া সামরিক সরঞ্জাম রপ্তানি করে, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে আনিতা বলেন, এর মধ্যে জরিমানা, জব্দ এবং ফৌজদারি অভিযোগও অন্তর্ভুক্ত রয়েছে। আমরা কখনোই কানাডায় তৈরি অস্ত্রকে এই সংঘাতে ব্যবহৃত হতে দেব না। গত উনত্রিশ জুলাই প্রকাশিত এক প্রতিবেদনে চারটি এনজিও, ওয়ার্ল্ড বিয়ন্ড ওয়ার, ফিলিস্তিনি যুব আন্দোলন, Canadians for Justice and Peace in the Middle East এবং Independent Jewish Voices Israeli tax কর্তৃপক্ষের বরাত দিয়ে দাবি করো, Military Weapon Parts and Ammunition নামের কানাডীয় সামগ্রী এখনই ইসরায়েলে যাচ্ছে। সূত্র আল জাজিরা।